দেওরা, তুমি কিন্তু কাস্টমার না যে যেমনি খুশি হেমনি করবা, বুঝছো কি কইছি? কাস্টমার তো টাকা দিয়ে করে, যেমনি খুশি হেমনি হয়। আর তুমি তো কাস্টমার না, তো একটু আস্তে আস্তে কিছু করবো। হ্যাঁ।
আপনার যে ব্যবহার, কথা হাতে কিন্তু কাজের কোনো মিল নাই। দুইবার মুহে নেওয়ার কথা আসলে একবার মুহে নেওয়ার স্যাপ ট্যাপ ফেলা অবস্থা জটিল। হ্যাঁ, ফাউল কোন কাজ।
ইস, কি করে থুয়ে গেল? কইলাম ভিতরে দিবে, ভিতরে না দিয়ে উপরে ফেলাই থুয়ে গেল। এখন আমি কি করি? ধুর।
হ্যাঁ, যা ভাবছিলাম ঠিক তাই। ভাবি বলে এনজিও চাকরি করে, এখন দেখি না নলকূপ বসায়। ও সেরাটা লঙ্গি পরা, ওটা চিনতে পারলাম না। ও মামা, ভাবি আবার দেখি মোছে, তার মানে কাম হয়েছে, এইটাই সুযোগ।
দূর, এই কামলার লগে আর কোন সময় কাজ করবো না, একদম ঘিন্নে এসে গেছে আমার, দেখতে আর কিচ্ছু ভালো লাগে না।
ভাবি, ওই কামলা কি জায়গা থুয়ে বে জায়গায় দিছে?
হ্যাঁ, জায়গা থেকে জায়গা দিছে মানে?
কিচ্ছু বোঝেন না।
না, কিছু তো বুঝি নেই।
আমি জানি আপনি কিচ্ছুই বুঝবেন না, কারণ বোঝার কথাও না। এই যে ওই কামলার লগে এতক্ষণ যা যা করলেন না, ওইদিকে তাকায় থাকেন, ওইখান থেকে আমি সব দেখছি। ওই কামলা কাজ করছে, আপনি টিস্যু দিয়ে এমএ এমএ করে যে পরিষ্কার করলেন, এটাও আমি দেখছি। হ্যাঁ, তাই তো কই ভাবি এনজিও চাকরি করে, তাই না? গ্রামের মধ্যে খুব আপনার প্রশংসা, খুব নাম ডাক। এদিন খালি একটু চোখ মারছিলাম, কি করছেন? এই জুতো তুলে আমার গালে মারছেন, মনে আছে? এখন ঠিক আছে, প্রত্যেকটা গ্রামের লোকেরা কয়ে দেয় যে ভাবি কি আসলে এনজিও চাকরি করে না নিজ ভাড়া দিয়ে খায়। কে কথা?
না না না, চুপ চুপ চুপ, কাউরে কিছু বললো না। তোমার কিছু লাগলে আমার বলতে পারো, তোমার কিছু লাগলে আমার বলতে পারো।
হ্যাঁ, লাগবে না মানে 100 বার লাগবে। বিশেষ করে তিনটা জিনিস লাগবে।
তিনটা জিনিস?
নাম্বার 1 হইতেছে আমার 50,000 টাকা কিস্তি দেওয়া লাগবে। নাম্বার 2 যখন মন চায় তখন আমি কিস্তি শোধ করুম। আর নাম্বার 3 হইতেছে এই মুহূর্তে আপনারা লাগবো।
এক লগে তিনটে জিনিস?
তাহলে ঠিক আছে, দরকার নাই।
না না, চুপ চুপ চুপ, আমি রাজি।
হ্যাঁ, রাজি?
আমি রাজি আছি। হ্যাঁ।
তাহলে আমিও রাজি।
হ্যাঁ
ভাবি, এই টিস্যুগুলো থাক, মোছার কাজে লাগবো।
হ্যাঁ।
এই জায়গায় পাটা ফাঁক করেন, আমার আবার আস্তে পাটা ফাঁক করেন, কাজ করতে বেশিক্ষণ লাগে না।
ও হ্যাঁ, করছি। দেওরা, তুমি কিন্তু কাস্টমার না যে যেমনি খুশি হেমনি করবা, বুঝছো কি কইছি? কাস্টমার তো টাকা দিয়ে করে, যেমনি খুশি হেমনি হয়। আর তুমি তো কাস্টমার না, তো একটু আস্তে আস্তে কিছু করবো। হ্যাঁ।
ভাবির যে আরো কথা, এই কাজে কাস্টমার আর দেবর এইসব দেখে লাভ নাই, দেখবেন ছোট না বড়, ঠিক আছে?
ভাবি ওই তিনটে শর্ত মনে আছে তো?
হ্যাঁ
না আবার কমু?
না, তিনটা তো একটা তো পূরণ করলাম, আর তো দুইটা আছে তাই না?
হ্যাঁ আর দুইটা।
হ্যাঁ
তাহলে ওই টাকাটা নিতে কবে আসবো? 50,000।
আজকে বিকালে এসেন, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ অবশ্যই লোভনীয় অফার, কামড় দেওয়া ছাড়া তৃপ্তি পাওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা।
ইস, যা পিছনটারে যদি একটা কামড় দিতে পারতাম অন্তত আরো 10 বছর বেশি বাঁচতাম। কোন দিকে বাড়ি যান? ও এইদিকে বাড়ি।